হঠাৎ বন্ধ স্কুল, বিপাকে পড়ুয়ারা। এক সপ্তাহ ধরে স্কুল গেটে তালা, কি হবে বাচ্চাদের? পড়ুয়াদের নিয়ে রাস্তায় বসে অভিভাবকরা। ব্যান্ডেল রেল স্টেশনের পাশে শরৎচন্দ্র বহুমুখী শিক্ষানিকেতন নামে এই বেসরকারি স্কুল গত চার দশকেরও বেশি সময় ধরে চলছিল। একটা সময় ছিটে বেড়ার ঘর ছিল, পরে শরৎচন্দ্র ইনস্টিটিউটে স্কুল চলতে থাকে। অনেক ছাত্রছাত্রী স্কুল থেকে পড়ে পরবর্তী সময় প্রতিষ্ঠিত হয়েছেন। সেই প্রাক্তনীরাও স্কুল বন্ধ হয়েছে খবর পেয়ে চলে আসেন আজ। অভিভাবক ও প্রাক্তনীরা জানান, রেল হঠাৎ করে স্কুল বন্ধ করে দিল, এখন বাচ্চারা যাবে কোথায়? ব্যান্ডেলে কেন্দ্রীয় বিদ্যালয় হয়েছে, সেখানে তাহলে এই বাচ্চাদের নেওয়া হোক, না হলে বিকল্প জায়গায় ব্যবস্থা করে দেওয়া হোক। স্কুলের প্রধান শিক্ষক সুবোধ চন্দ্র দাস বলেন, গত পঁচিশ তারিখে নোটিশ দিয়েছিল রেল, আমরা কিছুটা সময় চেয়েছিলাম, ডিআরএম এর সঙ্গে দেখাও করেছি। হঠাৎ করে স্কুল বন্ধ হয়ে যাওয়ায় পড়ুয়াদের সমস্যা হচ্ছে। অভিভাবকদের সরাতে ঘটনাস্থলে আসে আরপিএফ। পূর্ব রেল সূত্রের খবর, রেলের জায়গায় বেআইনি দখলদারি উচ্ছেদ করা হচ্ছে। ব্যান্ডেল স্টেশন ও সংলগ্ন এলাকায় পরিত্যক্ত কোয়ার্টারে যারা অবৈধভাবে বসবাস করছে তাদেরও উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছে। ব্যান্ডেল জংশন স্টেশনকে ঢেলে সাজানোর কাজ শুরু করেছে রেল, তার জন্য অনেক প্রকল্প নেওয়া হয়েছে। পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক দীপ্তিময় দত্ত জানান, বেআইনিভাবে দখল করে রাখা জায়গা উচ্ছেদ করা হচ্ছে আইনিভাবে।
আমরা পড়াশোনা করেছি, আমি আজকে নিজেও একটা স্কুলের শিক্ষক, এখানে আমার মাস্টারমশাই রয়েছেন। আমরা ছোটবেলা থেকে এখানেই পড়াশোনা করেছি। এখানে তখন বেড়ার ঘর ছিল, সেই সময় আমরা পড়াশোনা করেছি। আজকে এখান থেকে প্রচুর ছেলে মেয়ে পাশ করে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত। কিছু একটা ব্যবস্থা করার দরকার, না হলে এটা এত ছেলে মেয়ে এখানে রয়েছে। এখানে এই স্কুলটা আমাদের কাছে একটা আবেগ, আমাদের কাছে এই স্কুল একটা আবেগ। এই স্কুলে বহু ছেলে মেয়ে পড়াশোনা করছে। সুতরাং এটা কোনোভাবে বন্ধ যাতে না হয় তার জন্য আমাদের সকলকে চেষ্টা করতে হবে। আমরা আছি, এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, যেই বা যারাই থাকুক এটার জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি। মানে আমি একজন প্রাক্তন ছাত্র হিসেবে এই স্কুলের মানে ঐতিহ্যকে বজায় রাখার পক্ষে রয়েছি এবং এই সিদ্ধান্ত যারা নিয়েছেন তাদের তীব্র নিন্দা জানাচ্ছি, একটা স্কুলের এভাবে বন্ধ করে দেওয়া এবং তার বিকল্প ব্যবস্থা না করে।
হ্যাঁ,
স্যার বললো যে স্কুলটা রেলের জায়গা থেকে এখন নোটিশ দিয়েছে, স্কুলটা এক সপ্তাহ আমাদের টাইম দিন, আমি এক সপ্তাহ পরে তাড়াতাড়ি স্কুল খুলবো। এই জন্য আমরা গার্জেনরা সবাই বাচ্চা নিয়ে এসে দেখি যে তালা মারা। স্যারকে বললাম তালা মারা কেন? বলে রেলের থেকে তালা মেরেছে। স্যার বলছেন আমাদের আরো এক সপ্তাহ টাইম দিন, কিন্তু আমরা আর এক সপ্তাহ টাইম দিতে পারবো না, কারণ এখন পরীক্ষার সময়, বাচ্চাদের ভবিষ্যতের ব্যাপার, আমাদের তো চিন্তা করতে হবে। কিন্তু আমাদের আমরা চাই সোমবার থেকে স্কুল খুলুক, আর যতদিন না ঘর পাচ্ছে রেল যেন আমাদের স্কুল করার অনুমতি দেয় না।
আজকে সকালে এসে কি দেখলেন?
এসে দেখলাম তালা মারা, সব বাচ্চা মায়েরা গার্জেনরা এই রোডের উপর দাঁড়িয়ে আছে।
কোনো শিক্ষক ছিল?
শিক্ষক
তিনি কি বললেন?
না, বলছে তালা তালা দিয়ে দিয়েছে, আরো এক সপ্তাহ আমাদের টাইম নিন, কিন্তু আমরা আর এক সপ্তাহ টাইম দিতে পারবো না। অলরেডি দশ দিন এমনি পেরিয়ে গেছে, এমনি ঠিক মতন এখন বাচ্চাদের পড়াশোনা আগের আগের মতন হয় না।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা চাইছি সোমবার থেকে স্কুল হোক, আর যতদিন না স্কুল হবে স্যাররা তো আমাদের সাথে আছে, আমরা স্যারদের সাথে সহযোগিতা করবো। প্রয়োজনে আমরা রেল।
কি হচ্ছে বোঝাটা খুব মুশকিল। এখানে রেলওয়ে প্রোপাগান্ডা এবং জানি না কি, আগে রেলওয়ে এটাকে পরিচালনা করতো। আমরা স্কুলের স্টুডেন্ট ছিলাম, আজকে আমি ফর্টি সিক্স ইয়ার, আমি ছোটবেলা থেকে স্কুলে পড়েছি এবং এই স্কুলে চিটে বেড়ার দরবার ঘর ছিল, তখন থেকে আমরা পড়াশোনা করতাম এখানে। এবং এই স্কুলে অনেক কৃতি ছাত্র আছে যারা আজকে দেশের বিভিন্ন জায়গায় রয়েছে এবং ভালো জায়গায় রয়েছে। আমরা প্রয়োজন পড়লে তাদেরকেও ডাকতে পারি এবং তারা এক কথায় এখানে চলে আসবে। আগামী দিনে কি হবে বলা যাবে না। রেলের যদি সদিচ্ছা থাকে তাহলে জিনিসটা ভালোভাবে মিটবে, আর যদি রেলের সদিচ্ছা না থাকে তাহলে এটা বৃহত্তর জায়গায় যাবে।
কি চাইছেন আপনি?
তা আমরা চাইছি যারা পড়াশোনা করছে তাদেরকে অন্য জায়গায় যদি রেল জায়গা দিতে পারে ওখানে স্কুল চলবে এবং এই স্কুল বন্ধ করার আগে অন্য স্কুল তৈরি হয়ে যেতে হবে, কেন পঠন পাঠন বন্ধ করানো যাবে না, বাচ্চাদের ভবিষ্যতের ব্যাপার আছে। আদারওয়াইজ রেলের যে সেন্ট্রাল স্কুল তৈরি হচ্ছে সেখানে অনেক কোয়ার্টার অনেক কিছু ভেঙে সেই জায়গাটা তৈরি হচ্ছে, তো সেখানে একটা জায়গা দিয়ে দিক। এখানে সেন্ট্রাল স্কুল আইসিএসসি বোর্ডে।
স্কুলে এসে সকলে দেখছে যে স্কুল বন্ধ, কি বলবেন, কেন এরকম হলো?
আসলে এখান থেকে যে সেক্রেটারি যে আমাকে পঁচিশ পঁচিশে ফেব্রুয়ারি একটা চিঠি দেয় যে আপনাদেরকে স্কুলটা বন্ধ করতে হবে, সেই কারণে ওরা স্কুলটা বন্ধ করে তালা দিয়ে দিয়েছে। এখন কি ছেলেমেয়েরা খুব অসুবিধার মধ্যে পড়েছে, যাতে স্কুলটা থাকে সেই ব্যবস্থাটা আমরা চাইছি যেন স্কুলটা আমাদের থাকে। এবং এই স্কুলে অনেক ভালো ভালো ছেলে মেয়ে এখান থেকে পড়ে গেছে, তারা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে। এই স্কুলটা যদি উঠে যায় তাহলে এইসব ছেলেমেয়েরা যাবেটা কোথায়? সেই জন্য আমার একটাই কথা যে স্কুলটা যেন থাকে, এটাই আমার অনুরোধ থাকছে।
আপনি হেডমাস্টার হিসেবে আপনি জানতেন না যে নোটিশ পড়ছে যে বন্ধ হয়ে যাবে?
হ্যাঁ, আমাকে নোটিশটা দিয়েছে পঁচিশ তারিখে, হঠাৎ বন্ধ করেছে। আমি তাদের কাছে সময় চেয়েছিলাম যে আমাকে কিছু কিছুদিন সময় দিন, যে সেক্রেটারি যিনি চিঠিটা দিয়েছেন, কিন্তু উনি আমাকে সময় দেননি। সে মতো অবস্থায় আমরা সিনিয়র ডিপিওর কাছে গেছিলাম, ডিআরএম এর কাছে গেছিলাম, ডিআরএমকে আমরা একটা চিঠিও দিয়ে এসেছি। আমাদেরকে এই উইকের মধ্যে যেতে বলেছে, অর্থাৎ এই শুক্রবার দিন আমরা যাবো, তো ওনাকে আমরা আবার জানাবো।
কত স্টুডেন্ট পড়াশোনা করে?
এখানে স্টুডেন্টস পড়াশোনা করে দুশো চল্লিশ জন।
এটা কি সরকারি?
না, সরকারি নয়, বেসরকারি স্কুল। বেসরকারি স্কুল, রেলের ইনস্টিটিউটের প্রেমিসের মধ্যে স্কুলটা চলে।